নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য আজ জব ডেস্টিনেশনের WBPSC clerkship মিসলেনিয়াসের বইটির রিভিউ নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দাদা, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের লাস্ট মিনিট সাজেশনের যে বুক জব ডেস্টিনেশন বের করেছে সেটার রিভিউ দিতে, তাই তোমাদের রিকোয়েস্টে এই রিভিউটি নিয়ে চলে এলাম। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ WBPSC পরীক্ষার সর্বাধিক কমনের record, WBPSC prelims complete book 2024 clerkship miscellaneous 100% guide বই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি কিন্তু লাস্ট মিনিট সাজেশন বই। এখানে কি কি রয়েছে তোমরা দেখতে পারবে। WBPSC best subject wise MCQ, সম্পাদনায় রয়েছে জব ডেস্টিনেশন, MRP রয়েছে 350 টাকা। তোমরা হোম ডেলিভারি পাবে বইটি, অর্থাৎ ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে বা হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, তোমরা সেখানে জব ডেস্টিনেশনের সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং তোমাদের 350 টাকার বিনিময়ে বাড়িতে বইটি পৌঁছে যাবে, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি চাও এটা পিডিএফ নিতে 99 পিডিএফও নিতে পারো, কিন্তু বই নেওয়াটাই বেটার। 350 টাকা তোমরা বাড়িতে এই বইটি তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে তোমরা কী কী পাবে? পাবে কারেন্ট অ্যাফেয়ার্স, পাবে ইতিহাস, পাবে ভূগোল, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, ইংরেজি, গণিত, অর্থাৎ সিলেবাস পুরোটাই কমপ্লিট করা আছে। বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস পাবে, বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালিসিস পাবে, সমাধান সহ বিগত বছরের প্রশ্নোত্তর পাবে। তো এক কথায় বইটির কন্টেন্ট কিন্তু অসাধারণ রয়েছে। এখন আমরা দেখে নেব বইটির মধ্যে কি কি রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে 6000 গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার, বিষয়ভিত্তিক প্রশ্ন, ইতিহাস, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, ইংরেজি, গণিত এবং গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং মডেল সেট রয়েছে 50টি, যেটি এই বইয়ের মধ্যে নেই, যেটি তোমাদের আলাদা করে প্রোভাইড করবে জব ডেস্টিনেশন। এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী পাবে। এখানে ইম্পর্টেন্ট ওয়ান লাইনার, তোমরা এখানে 6000 প্লাস প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ। প্রশ্নের গুণগত মানগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সমস্তটাই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, ক্লার্কশিপ 2003, 2003, 2004, 2004, ঠিক আছে। তো ওয়ান লাইনার করে দেওয়া রয়েছে, সমস্ত প্রিভিয়াস ইয়ারের কালেকশন এখানে রয়েছে। শুধুমাত্র পিএসসি নয়, বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু তোমরা এখানে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কশিপ 2007-এর প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছ এটাও 2007-এর ক্লার্কশিপের প্রশ্ন, এটি এসএসসি এমটিএস 2021-এর প্রশ্ন, WBCS প্রিলিমসের প্রশ্ন। এইভাবে তোমরা পুরো বইটা পাবে। এটা কিন্তু সাজেশন ভিত্তিক বই এবং এখানে CHSL 2022, SSC CHSL 2022-এর প্রশ্ন, এটাও তোমরা দেখতে পাচ্ছ এসএসসি CHSL এর প্রশ্ন। তো সমস্ত এটা PSC মিসলেনিয়াসের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, CGL এর প্রশ্ন দেখতে পাচ্ছি। তো খুব ভালো একটি বই, কালেকশন খুব সুন্দর রয়েছে, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন হিসেবে দুর্দান্ত একটি বই। তো এইভাবে তোমরা কিন্তু 6000 প্লাস ওয়ান লাইনার প্রশ্নোত্তর জিকের ওপর এখান থেকেই পেয়ে যাবে, যেটা ক্লার্কশিপে তোমাদের ভীষণভাবে কমন আসতে সাহায্য করবে। এবং লাস্ট মিনিট সাজেশনে এখানে আমরা ম্যাথও দেখতে পারবো, ইংলিশও এখানে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ইংলিশ রয়েছে। ইংলিশের এখানে তোমরা দেখতে পাচ্ছ কারেক্ট স্পেলিং রয়েছে, তারপর ক্লোজ টেস্ট এখানে দেওয়া রয়েছে।
তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো বা একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা বইটি অর্ডার করতে পারবে। এখানে আমরা ফ্রেজাল ভার্ব দেখতে পাচ্ছি, চেঞ্জ the voice অর্থাৎ ভয়েস চেঞ্জ দেখতে পাচ্ছি, সমস্ত ইম্পর্টেন্ট ভয়েস চেঞ্জগুলো এখানে দেওয়া রয়েছে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট। তো তোমরা যে কোনো জায়গা থেকে প্রিপারেশন নিতে পারো বা যে কোনো জায়গা থেকে মক টেস্ট দিতে পারো বা পার্সোনাল বই পড়তে পারো, কিন্তু লাস্ট মিনিট সাজেশন হিসেবে এই বইটি তোমাদের ভীষণভাবে হেল্প করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাথ রয়েছে, ম্যাথের খুব কম কয়েকটাই প্যাটার্ন দেওয়া রয়েছে, তবে ইম্পর্টেন্ট প্যাটার্নগুলো কিন্তু তোমরা ম্যাথ, আমি বলবো ম্যাথের আলাদা আলাদা যে বইগুলো হয় সেখান থেকে তোমরা প্র্যাকটিস করো, সেটাই তোমাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে। তো এই বইটি থেকে তোমরা জিকেটা বেশি ভালো মতো করতে পারো, জিকেটা খুব ভালো মতো দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও জিকে রয়েছে, এক্সট্রা জিকে। তো বইটির মধ্যে টোটাল পেজ সংখ্যা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পেজ কোয়ালিটি খুব ভালো রয়েছে এবং 222টি পেজ এই বইয়ের মধ্যে রয়েছে, 222টি পেজ। তো জব ডেস্টিনেশনের এই বইটি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। 350 টাকার বিনিময়ে বইটি তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। খুবই ভালো বই ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য। এখানে WBCS, PSC clerkship, miscellaneous, food SI, CGL, CHSL প্রত্যেকটার প্রিভিয়াস ইয়ারের কালেকশন পাবে ওয়ান লাইনার ফরম্যাটে এবং সমস্তটাই বাছাই করা গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার প্রশ্নোত্তর, যেটা তোমাদের প্রচুর হেল্প করবে আপকামিং PSC clerkship miscellaneous এক্সামের জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।